এখন রাত্রি, গভীর রাত্রি। রাত্রির কানে স্মৃতির না বলা কথা, ছায়া শরীর একাকিত্বের সঙ্গী, শব্দহীন আলাপন, ফেলে আসা অতীত, নিঃসঙ্গতায় খুব আপন। তৃষিত পাষাণের বুকে শিশির বিন্দু সমুদ্র সম, অতীত বিস্তৃত স্মৃতির শরীরে। অক্ষতচ্যুত নক্ষত্রের শিহরণ, রাত্রি এখনো জীবিত। ডাহুক ডেকে উঠে জোনাকি পাড়ায়। অস্তিত্ব এখন জীবনেরে জানাতে একটা গোলাপ ভিজল সারাটা রাত। সে নিশার্ধে আলোক বর্ষ দূরের অতীত। রাত্রির সাথে রাতের সরল রেখা আঁকে।